রাওয়ালপিন্ডিতে কেউ জেতেনি, আবার বাংলাদেশ বা পাকিস্তান কেউই খালি হাতে ফেরেনি। বৃষ্টির বাগড়ায় এক পয়েন্ট নিয়ে অন্তত মান বেঁচেছে রিজওয়ান শান্তদের। তবে টুর্নামেন্টে যে নাক কাটা গেছে সেই ক্ষতে প্রলেপ লাগবে কিভাবে? অবশ্য বৃষ্টিতে ম্যাচ পণ্ড হওয়ায় যারপরনাই হতাশ টাইগার অধিনায়ক। কদিন আগেই রাওয়ালপিন্ডিতে এই পাকিস্তানকেই যে জোড়া টেস্ট ম্যাচে হারিয়েছিল টাইগাররা, তবুও বাংলার কাপ্তান মেনে নিয়েছেন বাস্তবতা। টুর্নামেন্ট থেকে খুঁজছেন ইতিবাচক অনেক কিছুই।
খুবই হতাশ। আমরা সত্যি এই ম্যাচটি খেলতে চেয়েছিলাম, কিন্তু আবহাওয়ার জন্য কিছুই হলো না। টুর্নামেন্টে আমরা আগের দুটি ম্যাচ যেভাবে খেলেছি, সে দুটি ম্যাচে আমাদের জন্য খুবই অনুপ্রেরণাদায়ক ছিল। একটা সময় পর্যন্ত আমরা ম্যাচেও ছিলাম। আশা করি আমরা আমাদের ভুল থেকে শিখতে পারব।
টানা ব্যর্থতায় বাংলাদেশের ক্রিকেটে পরিবর্তনের সুর। মুশফিক রিয়াদকে ওয়ানডে ফরম্যাটে আর দেখতে চান না সমর্থকদের অনেকেই। গুঞ্জন বোর্ডও কঠিন হতে পারে এই দফায়। শান্ত প্রস্তুত যে কোনো সিদ্ধান্ত মেনে নিতে। দল ব্যর্থ হলেও পেসারদের নিয়ে ছড়ল স্তুতি।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
ভবিষ্যতের ভাবনায় আমরা একটি সঠিক পরিকল্পনা তৈরি করব এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করব। স্ট্রাইক রোটেশন সম্পর্কে আমাদের ভাবতে হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আশা করি দলের সবাই বুঝতে পারবে আমাদের কি করতে হবে। পেস বোলিং ইউনিট নিয়ে একসময় আমরা অনেক লড়াই করেছি, তবে সাম্প্রতিক সময়ে নাহিদ তাসকিনরা নিজেদের দারুণভাবে প্রমাণ করেছেন।
তিন ম্যাচের ওয়ানডে খেলতে সামনে পাকিস্তান আসবে বাংলাদেশে। দু বিশ্বকাপের ভাবনায় তাই শুধু কথায় নয়, কাজেও এসব পরিকল্পনার বাস্তবায়ন চান Najmul Hossain Shanto. মাহবুব রিমন, সময় সংবাদ।